আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল বশীকরণ ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই পাওয়ারফুল, এটা সম্পূর্ণ পরীক্ষিত। এই ভিডিওটা আমার চ্যানেলে দেয়া ছিল অনেক আগে, আমি ডিলিট করে দিয়েছিলাম। আসলে মানুষের নষ্টামের কারণে অনেকগুলো ভিডিও আমি আগে ডিলিট করে দিয়েছি। আশা করি এটা আপনাদের আজকে দিলাম, এক ভাইয়ের অনুরোধে দিয়েছি, এক দাদা অনুরোধ করছে। আসলে এটা যেমন সাধারণ যারা তান্ত্রিক কাজ করেন যাদের তাদের উপকার হয় এবং অনেক ভাইদের অনেক বোনেদের উপকার হয়। কিন্তু অনেকরা আছে, অনেক ভাইরা আছে, বোনেদের কথা বলতে পারবো না, অনেক ভাইরা আছে যারা অনৈতিক কাজ করে। যেরকম এই নকশাটা খাটাইয়া ভালো মেয়েদের, ভালো ফ্যামিলির মেয়েদের নিয়ে খারাপ কাজ অথবা বাজে কাজে লিপ্ত হয়। এই কারণে আমি আসলে ভিডিও ডিলিট করে দিই। আমি একটা কথা সবার উদ্দেশ্যে বলি, এটা দিয়ে যদি কোনো খারাপ অনৈতিক কাজ করেন, কোনো বিপদগ্রস্ত হন, আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না। আমি সবার উপকারের স্বার্থে দিতেছি, ইউটিউবে দিতেছি, কারণ আপনারা যাতে আপনাদের ভালোবাসার মানুষ অথবা দেশের মানুষ যে যেখানে থাকে ভালো থাকে, অথবা ভালো চিন্তাভাবনা করে একজন বউ চলে গেছে অথবা তার আত্মীয় স্বজন চলে গেছে বা দুলাভাই চলে গেছে তাকে আনার জন্য, কিন্তু আমি কোনো খারাপ কাজে এটা কাউকে অ্যালাউ করব না, কখনো না। আশা করি এটা আপনাদের সবার ভালো লাগে, সবার মনে থাকবে যে কোনো খারাপ কাজে এটা অ্যালাউ হবে না। এটা কিন্তু কোনো খারাপ কাজে কখনো অ্যালাউ হবে না। এটার নিয়মটা খুবই সহজ। যদি আপনি কোনো নারীকে আনতে চান তাহলে একটি পায়রি কবুতর কিনবেন, আর যদি কোনো পুরুষকে আনতে চান তাহলে একটি পায়রা কবুতর কিনবেন, মানে পুরুষ কবুতর কিনবেন। এই নকশাটি শনি বা মঙ্গলবারে সিঁদুর ও গোরক্ষণা দিয়ে দুটো মোনামণি আপনি সেদিনকার দেখাইছি আপনাদের, মোনামণি আমার একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, সে মোনামণি দুটো গুঁড়ো করে দিবেন এই কালির সাথে মিক্স করে দুটো তাবিজ বোসপাতায় অঙ্কন করবেন। বোসপাতায় দুটো তাবিজ অঙ্কন করবেন, একটা তাবিজ কবুতরের গলায় বেঁধে ছেড়ে দেবেন। জলা জায়গায় যেয়ে, যেখানে গাছ টাছ নাই সেখানে মাঠে যেয়ে ছেড়ে দেবেন। আর একটা উঁচু ডালে, উঁচু গাছে, অনেক উঁচু গাছ আছে, সেই গাছের ডালে বেঁধে দেবেন। 24 ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ আপনার কাছে হাজির হবে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। সে যত বড় অহংকারী হোক এবং যত বড় দেমাকি হোক, আপনার কাছে হাজির হবে নিঃসন্দেহে। তবে এই কাজটি কোনো অনৈতিক কাজে আপনারা করবেন না, দয়া করে এটা আমার অনুরোধ, কোনো অনৈতিক কাজে আপনারা এটা দিয়ে লিপ্ত হবেন না, কারণ এটা খুব পাওয়ারফুল একটি চালান, যে চালান দিলে কখনো ফেল হয় না। আর নকশাটা লিখবেন স্পষ্ট সহকারে, কোনো অপশন যেন কখনো ভুল না হয়, স্পষ্ট সহকারে নকশাটা অঙ্কন করবেন দয়া করে। আমি নিয়মটা আবার বলছি, বাজার থেকে কামসিঁদুর কিনে নিয়ে আসবেন। কামসিঁদুর হলে ভালো হয়, এমনি সিঁদুর হলেও হবে। কামসিঁদুরের সাথে গোরকচানা দিয়ে দুটো মোনামুনি গুঁড়ো করে দিয়ে এই নকশাটা বোসপাতায় দুটো নকশা অঙ্কন করবেন। এমনি হয় কাগজে অঙ্কন করলেও হবে, বোসপাতা অঙ্কন করলে বেশি ভালো হবে। একটি তাবিজের ভিতর ভরে অথবা তাবিজ ছাড়াও দিতে পারেন, কবুতরের গলায় বেঁধে ছেড়ে দেবেন মাঠে যেয়ে। আরেকটি উঁচু ডালে, উঁচু গাছের ডালে বেঁধে দেবেন, ঝুলাইয়া যেন নড়ে। যত বড় নারী হোক বা পুরুষ হোক, যত দূরে থাকুক, সে আপনার কাছে 24 ঘন্টায় হাজির হবে। যদি বাংলাদেশের ভিতরে থাকে 72 ঘন্টাও লাগে 24 ঘন্টায় হাজির হওয়ার। এখানে 24 ঘন্টায় অনেক কাছাকাছি হলে 24 ঘন্টায় হাজির হয়ে যাবে, দূরে হলে 72 ঘন্টা লাগবে। আর যদি বিদেশে হয়, দেশের বাইরে হয়, তাহলে 7 দিন বা 5 দিন সময় লাগবে। আশা করি সবার এটা দিয়ে উপকার আসবে। তবে কোনো অনৈতিক কাজে এটা ব্যবহার করবেন না। আর নকশাটা যখন লিখবেন স্পষ্ট সহকারে, যেটা যেখানে যেভাবে লেখা আছে সেটা সেভাবে সেইখানে অঙ্কন করবেন, যেন কোনো রকমের একটু ভুল না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কাজ করে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। যে পর্যন্তই, আসসালামু আলাইকুম।